আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। কেবল হচ্ছে আমরা বাই রোডে বাই বাসে যাচ্ছি। মানে আমি কনফিউশনে ছিলাম যে এই ক্ষতির সম্মুখীন আমি নিজেও আছি কিনা। আমি ঠিক বিকেলের পর থেকে আমি আজকের সংবাদটা শুনেছি। আমার এদিকে আসলে আমি অলরেডি একটা খুশির মহল ছিল আমার চারিদিকে, চারিদিকে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসের খুশির মহল ছিল। হঠাৎ করে এরকম একটা দুঃখের সংবাদ শুনবো, এটা একদমই আমার এক্সপেকটেশনের বাইরে ছিল। আমি আসলে এটার জন্য কখনো রেডি ছিলাম না যে কখনো আসলে এই অবস্থাতেও এরকম একটা সংবাদ শুনতে হবে। এয়ারপোর্টের যে অবস্থা সবাই আপনারা অলরেডি জেনে গেছেন যে আসলে কি আছে, কি হয়েছে এই পর্যন্ত সবাই আসলে এই বিষয়টা জানেন। আমি আজকে আমার যাওয়ার কথা ছিল না ঢাকায়, আমি হুট করে যাচ্ছি। খাগড়াছড়ি আসলে কাউকে বলা হয়নি যে আমি চলে যাচ্ছি। এই হুট করে এখন রাতের বেলা রওনা দিচ্ছি, আমরা ঢাকায় চলে যাচ্ছি। আমাদের একটা উইন্টারের একটা আমাদের ক্লথিং এর একটা স্লট নামতো এবং আসতো। সবাইকে বলেছিলাম যে আপনারা যারা রাঙামাটিবাসীরা আছেন, আগামী সপ্তাহে আমরা রাঙামাটি যাওয়ার কথাও ছিল, কিন্তু আমরা এটা পিছালাম। আমাদের রাঙামাটি যাওয়া হবে না, আমাদের রাঙামাটি যাওয়া এখন আমরা আপাতত একটু স্টপ রেখেছি। আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন। আমি জানি না আসলে কি এই মুহূর্তে কি বললে আসলে মনটাকে একটু শান্তি করা যায়। আমার কোনো ভাষা এখন নাই। মানে বাংলাদেশের অবস্থা এখন খুবই খুবই বাজে। বাংলাদেশের অবস্থা এখন খুবই বাজে, খুবই একটা বাজে সিচুয়েশন দিয়ে আমরা যাচ্ছি।
অনেক অবস্থা খারাপ। আমার প্রত্যেকটা যারা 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 ব্যবসায়ীরা আছে সবার মনে অবস্থা খুবই এখন ভয়াবহ। আপনারা সবাই দোয়া করবেন। আমি জানি না আসলে কিভাবে করে মানে মনটাকে শান্তি করা যায়। মাত্র কেবল আমার ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসের চারিপাশে খুশির মহল ছিল। ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসকে নিয়ে অনেক রকমের প্ল্যান প্ল্যানিং, আমাদের অনেক কিছু, জানি না কি হবে, অবস্থা খুবই খারাপ। আমরা চলে যাচ্ছি। আমরা খাগড়াছড়িতে ছিলাম, খাগড়াছড়ি থেকে এখন চলে যাচ্ছি আমরা ঢাকার উদ্দেশ্যে। আমরা গিয়ে সিচুয়েশনটা বুঝতে পারবো। মানে এখন আমি বিশ্বাস করতে চাচ্ছি না কোনো কিছুই, সবকিছু আমি আপাতত স্রষ্টার উপরে, সৃষ্টিকর্তার উপরে আমি একটু অনেক বেশি ভরসা রেখে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি। কার কি হয়েছে জানি না, অবস্থা সবারই খুব মোটামুটি খারাপ, বুঝতে পারছে না কিভাবে করে আসলে শক্ত হওয়া যায়, কেন যে আমাদের ব্যবসায়ীদের সাথে এসব হয়। খুশির মহল ছিল চারিদিকে, সবাই সবার জন্য চিন্তা দোয়া করবেন। খাগড়াছড়িতে আমাদের চারিদিকে কি খুশির মহল ছিল, সবাই Khagrachari, Bandarban, Rangamati Fency Skin Care প্রোডাক্টসকে পেয়ে এত খুশি হয়েছে, এত খুশি ছিল ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসকে নিয়ে সবাই এতটা পরিমাণে নিঃশ্বাস ফিরে পেয়েছে, এরকম একটা অবস্থা। এই অবস্থায় আমাদের উপর দিয়ে এরকম যাবে না, বুঝে না, মানে বাংলাদেশে এরকম এগুলো কি কি হচ্ছে এগুলো? আমাদের অবস্থা এত ভয়াবহ কেন? আমাদের সাথেই হয় কেন এগুলো? আমরা এই কিছু করতে যাব, খুশির মধ্যে একটা এরকম একটা ঘটনা হঠাৎ করে এরকম। আমি কেবল বিকেলের মধ্যে শুনেছি, তারপরে আমি এখন কিছুক্ষণ আগে কনফার্ম হয়েছে জিনিসটা, কিছুক্ষণ আগে আমি কনফার্ম হয়েছে যে কিছু সব দিকে টেনশন ফেলে দিছে এই বাংলাদেশ। আর আমার মনে হয় না যে এই অবস্থার অনেকে উঠে দাঁড়াতে পারবে। অনেকের অবস্থা খুবই খারাপ হবে, খুবই খারাপ। আপনাদের কোনো ধারণা নাই। একটু ফোন দিয়ে দেখো তো অবস্থা কি, ফোন দাও তো দেখো এই যে আমাদের এখানে কি প্রবলেম হয়েছে কিনা। মানে একটু একটু দেখো, একটু দেখো যে ইয়া। আপু তোমার মায়া সোপ, আমার প্রত্যেকটা প্রোডাক্টস ভালো, আমার প্রত্যেকটা প্রোডাক্টস ভালো, আমার নিজের কষ্ট করা নিয়ে আসা প্রোডাক্টসগুলো আপনাদের হাতে দিই আমি। আমরা এতটা পরিমাণে এখন খুবই খারাপ। একটু দেখো, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই দোয়া করবেন। আমি এখন পর্যন্ত অন the ওয়েতে আছি, অন the ওয়েতে আছি। আমরা ঢাকার উদ্দেশ্যে অলরেডি রওনা দিয়েছি।
আমি মানে আমার ভাগ্যটা এমন কেন যে মাত্র পুরা খুশির মহল দিয়েছিল।
হ্যাঁ, দিব আমি, দিয়ে ডাক দিব, সবাইকে বলে দেবো। কি এখানকার স্থানীয় টুরিস্ট? ঠিক আছে।
আবার ধৈর্য ধর, আল্লাহর রহমতে। আপু, দিদি আমি চলে যাচ্ছি, আমরা ঢাকায় চলে যাচ্ছি। বুঝতেছি না কি করে আসলে, অবস্থা খুবই খারাপ, সবার অবস্থা খুবই খারাপ। আমি কালকে সবকিছু আপনাদেরকে জানাবো, আপডেটগুলো সবকিছু আপনারা পাবেন। আমাদের পেজে যারা অ্যাক্টিভ আছেন, যদি কোনো প্রোডাক্ট শর্ট থেকে থাকে বা আপনারা পাচ্ছেন না বা আপনারা স্টকে পাননি, আপনাদেরকে একটু ওভাবে করে অন্য প্রোডাক্টস নিয়ে আপনাদেরকে আপাতত চালাতে হবে। আমাদের এত বড় বড় শিপমেন্ট, এত বড় বড় স্লট, এত এত মানুষের স্বপ্ন, কেউ হয়তো বা নতুন ব্যবসার জন্য প্রোডাক্টস আনাচ্ছে। আমার একটা ফ্রেন্ড, সে হচ্ছে অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করে, সে হচ্ছে অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করে। আজকে সেও একদম তার প্রায়, সে একদম ছোট থেকে স্টার্ট করেছে, তার প্রায় তারই মানে ছোট্ট একটা স্লট 3.5 লাখ টাকার ওইখানে প্রোডাক্টস তারা একদম নিমেষে শেষ হয়ে গেছে। তার সব অ্যাক্সেসরিজ, সে ছোট্ট একটা পেজ কাজ করে, মানে সে মানে আমাকে ফোন দিল,
এক ঘন্টার জন্য আইপিএস দেওয়া হলো, সবাই চার্জ করে নেবেন।
আমাকে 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 আমরা বাসে আছি, আমরা বাসে আছি আপু, বাস দিয়ে যাচ্ছি আমরা। আর একদম মানে খুব মন টন খুব খারাপ, একদম বুঝতেছি না কিভাবে কি। একটু যে কল দিতে থাকো তুমি, হ্যাঁ। আর খাগড়াছড়িতে যারা আপনারা প্রোডাক্টস শর্টের জন্য আমাকে অনেক রকমের কমপ্লেন করছেন যে আপু রাঙামাটি খাগড়াছড়িতে প্রোডাক্টস শর্ট, আমাদের এখন আপাতত কিছু প্রোডাক্টস আমরা হোল্ড করেছি, আমরা কিছু প্রোডাক্টস হোল্ড করেছি। আমাদের সবার জন্য দোয়া করবেন। বাংলাদেশের এখন কোনো ঠিক ঠিকানা নাই। আমি রাস্তায় আমরা যাচ্ছি আপু, আমরা ঢাকায় যাচ্ছি। আমরা খুব তাড়াতাড়ি আমরা ঢাকায় পৌঁছে আপনাদেরকে সব রকমের আপডেট জানাবো। ইভেন আমার খাগড়াছড়িতে যারা এতদিন এই দুইটা দিন আমাকে আমার পাশে ছিলেন, আমার সাথে ছিলেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের বাংলাদেশের সব ব্যবসায়ীদের জন্য দোয়া করবেন, যারা আসলে আপনাদের জন্য খুব কষ্ট করে ইম্পোর্টেড প্রোডাক্টসগুলো নিয়ে আসে। বাইরে থেকে প্রোডাক্টস নিয়ে আসায় এমনিতেই অনেক খরচ, অনেক অনেক ব্যয়বহুল, অনেক খরচ, যেটা আমরা আপনাদের ঘাড়ে চাপাই না বা আপনাদের আমরা বুঝতে দেই না যে আমাদের কেমন খরচ যাচ্ছে বা কিভাবে আমরা পেইনটা নিচ্ছি। আমি গড, আমার চোখের অবস্থা এমনিতেই খুব খারাপ, ভালো লাগতেছে না, একদম ভালো লাগতেছে।
সবার জন্য দোয়া করবো, সবার জন্য দোয়া করি আমরা, সবার জন্য দোয়া করি, সবার জন্য প্রার্থনা করি, সবার জন্য প্রার্থনা করি আমরা। সব ব্যবসায়ী, ছোট বড় সব ব্যবসায়ীদের জন্য আমরা প্রার্থনা করি। খাগড়াছড়িতে যত ব্যবসায়ীরা আছেন, যদি আমার মতো করে অবস্থা কারো এরকম অবস্থা হয়, বা যত ব্যবসায়ী আছেন ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যেকটা শহরের ব্যবসায়ীদের জন্য আমরা দোয়া করব।